আসসালামু আলাইকুম, Baby's Care & LifeStyle সবাইকে welcome করছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি বাচ্চাকে প্রথম আম কখন এবং কিভাবে খাওয়াবো। তো এখানে আমি আম নিয়ে নিয়েছি, আর অবশ্যই এমন ধরনের আম বেছে নেবেন সেটা যেন পুরোপুরিভাবে পাকা হয়। তো এখানে আমি আম দুটো ভিজিয়ে রেখে এর ভিতরে 1 চামচ পরিমাণ ভিনেগার দিয়েছি। এর ভিতরে যদি কোনো ফরমালিন কিছু থেকে থাকে তাহলে বের হয়ে যাবে। আর আপনারা যদি এভাবে ভিনেগার ব্যবহার না করেন তাহলে আপনারা চাইলে লবণ দিয়েও আমটা কিছু সময় পানিতে ভিজিয়ে রাখবেন, তারপরে বাচ্চাকে খাওয়াবেন। একটা বাচ্চাকে আম দেওয়ার সঠিক সময় হচ্ছে 8 মাস। আপনি চাইলে হয়তো অনেকে বলবে আমি তো আমার বাচ্চাকে 6 মাস থেকে শুরু করেছি, 7 মাস থেকে শুরু করেছি। আসলে সব বাচ্চার তো যে হজমের যে একটা শক্তি থাকে বা পাচনতন্ত্রের একটা ব্যাপার রয়েছে, তো সব বাচ্চাদের ক্ষেত্রে সেটা কিন্তু স্যুট করবে না। আমি আবারও বলে নিচ্ছি, বেবিকে যখন প্রথম খাওয়াবেন অবশ্যই পাকা আমই বেছে নেবেন। যেহেতু উচ্চ ফাইবার সমৃদ্ধ যুক্ত এই আম, এর মতো যদি মানে আপনি যদি তাকে কাঁচা আম খেতে দেন বা অর্ধ পাকা খেতে দেন তাহলে কিন্তু ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমটা একেবারে পাকা আম নিয়েছি, আর এ পর্যায়ে কিন্তু আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আমি এখানে হাত দিয়ে ব্যবহার করছি না, মানে সরাসরি হাত দিয়ে আমটা ছিলে নিচ্ছি না, কারণ দেখা যায় হাতে যখন আমরা ছিলতে যাই বা তখন আমটা পড়ে যেতে পারে। তো আমটা যদি পড়ে যায় সেই আমটা তো অবশ্যই আবার পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো পানি দিয়ে যদি আবার পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু আমের পুষ্টি গুণাগুণ অনেকটাই কমে যাবে। তো এভাবে করে কেটে নিবেন, তারপরে আপনি একটা চামচের সাহায্যে তুলে নেবেন, তাহলে কিন্তু আর আপনার দুই হাতে আম মাখাতে হবে না। মানে আছে না অনেক সময় কাটতে গিয়ে কিন্তু হাতে দুই হাতে মেখে যায়, তো বাচ্চাদের জন্য আসলে এটা একেবারেই ঠিক হবে না। আর আমে রয়েছে প্রচুর পুষ্টিগুণ, বাচ্চাদের ওজন বাড়াতেও বেশ ভূমিকা পালন করে। প্রচুর পরিমাণে রয়েছে, আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং রাতকানা বা চোখের সমস্যার সমাধান করে এই আম। আর আম কিন্তু স্মৃতিশক্তিও বাড়াতে কাজ করে। 8 মাস বয়সে বাচ্চাদের যদি আম শুরু করা হয় সেটাই বাচ্চার জন্য খুবই ভালো হবে। আর আমে তো আয়রন বা রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়ার মতো যে সমস্যা থেকে থাকে সেটা দূর করে। আর আম যেহেতু ফাইবারযুক্ত, এটা কিন্তু বাচ্চার খাবারের হজমে সাহায্য করে।
এই তো আমের অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে। তো যখন বাচ্চাকে প্রথম আম খাওয়াবেন তখন 2 চামচ 1 চামচ এভাবে দিয়ে ট্রাই করবেন। যদি দেখেন যে আপনার বাচ্চার কোনো সমস্যা হচ্ছে না, পিঠে, বুকে বা মুখে কোথাও লাল লাল র্যাশের মতো উঠছে না, তাহলে বুঝে নেবেন যে এই আমটা আপনার বাচ্চার জন্য স্যুট করেছে। তো চাইলে এভাবে একটা চামচের সাহায্যে আপনি আমটাকে একদম ম্যাশ করে নিতে পারেন, কিন্তু আমার কাছে চামচ দিয়ে মনে হচ্ছে একটু সময় লাগবে এবং অনেকটা কষ্ট হবে, আর এ কারণে কিন্তু আমি আমটা ব্লেন্ডার করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার বেবিদের খাবারের মানে ব্লেন্ড করার জন্য কিছু জিনিস পাওয়া যায়, তো সেগুলো বাজার থেকে নিয়ে এসে সেটাতেও ব্লেন্ডার করতে পারেন। তো আমি আমার বেবিকে এভাবে ব্লেন্ডার করে দিয়েছি, আর একদম দেখতেই পাচ্ছেন কতটা মিহি হয়েছে। এর ভিতরে কিন্তু কোনো রকমের আঁশ নেই, আর আঁশ থাকলে কিন্তু বাচ্চারা কিন্তু খেতেও পারবে না। আর আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন কতটা মিহি হয়েছে। আর যদি আঁশ থেকে যায় তাহলে কিন্তু বাচ্চার গলায় বাজতে পারে, আর এতে নানা রকমের সমস্যা হতে পারে। তো অবশ্যই সাবধানতাবশত বাচ্চাকে আম বা যে কোনো ফল খাওয়ান না কেন দেখবেন কোনো রকম যেন কোনোভাবে আঁশ না থাকে। আবারও বলছি, বাচ্চাদের যদি আম খাওয়াতে হয় আপনি চাইলে ৮ মাস বয়স থেকে আপনার বাচ্চাকে আম খাওয়াতে পারবেন। সেটা অবশ্যই পাকা টসটসা হতে হবে, কোনো অর্ধ পাকা বা কাঁচা আম খাওয়ানো যাবে না, এতে কিন্তু বাচ্চার মারাত্মক ক্ষতি হতে পারে। তো আমরা মায়েরা কখনোই চাইবো না নিজের সন্তানের ক্ষতি করতে। এই তো, আর আম তো অনেক উপকারী, এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, পুষ্টি গুণাগুণ ভরপুর, হজমে সাহায্য করে, ওজন বাড়াতে সাহায্য করে। মাশাআল্লাহ, আমার মামুনি কিন্তু খুব সুন্দর করে খাবার খেয়ে নিয়েছে। আর অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাকে বসিয়ে খাবার খাওয়াতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।